হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জুমার দিন আসে নামাজের সময়, তখন মসজিদের দরজায় ফেরেশতারা অবস্থান করে এবং পূর্বাগমনের ক্রমানুসারে আগমনকারীদের নাম লিখতে থাকে। আর যে সকলের আগে আসে সে ওই ব্যক্তির তুল্য যে একটি বলিষ্ঠ ও হৃষ্টপুষ্ট উট কোরবানি করে। আর এরপরে যে আসে সে ওই ব্যক্তির তুল্য যে একটি গাভী কোরবানি করে। তারপর আগমনকারী একটি মেষ কোরবানিকারীর তুল্য। তারপর আগমনকারী একটি মুরগি জবেহকারীর তুল্য। তারপর আগমনকারী একটি ডিম দানকারীর তুল্য। তারপর ইমাম যখন গৃহ হতে নামাজের জন্য বের হয়, তখন তারা ফেরেশতাগণ তাদের লেখার ফর্দ বন্ধ করে দিয়ে ইমামের খুতবা মনোযোগের সাথে শুনতে থাকে। আল্লাহ পাক দেখেন কত দয়ালু, শুধুমাত্র নামাজের জন্য আগে অবস্থান করার কারণে, আগে আসার কারণে এত সওয়াব দান করে থাকেন আল্লাহ পাক।